এটা কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যবর্তী সীমান্ত পিলার। এই পিলারটার এই পাশটা কিন্তু ভারত এবং এই পিলারটার এই পাশটা কিন্তু বাংলাদেশ। আমি এই পাশটাতে আপনাকে পিলার দেখাই, এইখানে দেখেন ইন্ডিয়া লেখা এক হাজার আট, এই পাশটা বাংলাদেশ এবং এই পাশটা ভারত। এই পাশটা কিন্তু রাস্তা যদি আপনাদের দেখাই, এটা কিন্তু পুরোপুরি এই রাস্তাটা সোজা ভারতে চলে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ভারত এবং বাংলাদেশের এমন একটা সীমান্তে, যেই সীমান্তে ভারত এবং বাংলাদেশের পুরাতন একটা রেল স্টেশন ছিল এবং ভারত এবং বাংলাদেশের সরাসরি রাস্তা। চলুন সামনে যাই এবং আপনাদের দেখাই। এই পর্যন্ত সবাই ভিডিওর সাথে থাকবে। তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি Suvro Shihab. আজকে যাচ্ছি ভারত বাংলাদেশের এমন একটা সীমান্তে, যেই সীমান্তে ভারত এবং বাংলাদেশের সরাসরি রাস্তা। আপনাদের এই পাশটা যদি দেখাই, এদিকে একটু আসুন। এই যে দেখেন এটা সীমান্তবর্তী পিলার এবং এই পিলারটার এই পাশটা দেখেন সরাসরি রাস্তা চলে গেছে ভারতে, এবং এই পাশটা যদি দেখাই, এই সোজা রাস্তা দেখেন বরাবর ফাঁকা, এবং এই রাস্তার এই পাশে সামনেই গেট, সামনে গেটের ওখানে কিন্তু ভারতের মানুষ বসে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা সোনাহাট ক্যাম্পের মোড়,
সোনাহাট ক্যাম্পের মধ্যে, মানে বাংলাদেশে আপনার বাসা।
বাংলাদেশে বাসা। হ্যাঁ,
আপনার পিছনে এই যে পিলার দেখতে পাচ্ছি স্পষ্ট, এই পিলারটার এই পাশটা ভারত এবং এই পাশটা বাংলাদেশ।
ভারত।
আপনি তো বাংলাদেশে অবস্থান করতেছেন।
আমি বাংলাদেশে অবস্থান করতেছি।
আচ্ছা, এই যে এই পাশে যে রাস্তাটা আমরা দেখলাম সোজা বাংলাদেশ থেকে সরাসরি ভারতে যাওয়ার একটা রাস্তা, এই রাস্তা ধরে আগে এই জায়গাটাতে নাকি সোনাহাট রেল স্টেশন ছিল, পুরাতন রেল স্টেশন, যেটা আঠারোশো সাতাশি সালে ব্রিটিশ আমলে।
হ্যাঁ হ্যাঁ, পুরাতন রেল, হ্যাঁ পুরাতন রেল স্টেশন ছিল।
এটা তো আপনারা মনে হয় দেখেন নাই, আপনার দাদারা হয়তো বা দেখছে।
না আমরা, না আমরা লোকমুখে শুনছি।
আচ্ছা, লোকমুখে শুনছেন। আবারও ভবিষ্যতে এখানে রেল যোগাযোগ ব্যবস্থা হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সেটার বাজেট পাশ হয়েছে, এখন সম্ভাবনা খুবই শীঘ্রই চালু হওয়ার সম্ভাবনা আছে।
শীঘ্রই আবারও রেল স্টেশন আমরা দেখতে পারি এই জায়গাতে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এই জায়গাতে এই যে বাংলা বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকায় ভারতের মানুষ যে গরু পালন করে, সেক্ষেত্রে bsf অথবা bgb কোনো বাধার সম্মুখীন হয় কিনা?
না, এইরকম সেই রকম কোনো বাধা সৃষ্টি হয় না। মাঝে মধ্যে বর্ডারের অবস্থা যদি খারাপ থাকে তখন একটু সমস্যা হয়, তাছাড়া তেমন কোনো সমস্যা হয় না।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে দুই বা দুই দুই পাশের মানুষ একত্রেই বসবাস করতেছে।
বা একত্রেই কাজ বাজ চাষবাস করে আর কি।
আচ্ছা, এই পাশটা তো যতটুকু জানি আসামের মধ্যে পড়ছে। হ্যাঁ, তো এই পাশের ভারতের এই পাশের এলাকাটা গ্রামটার নাম কি আপনি কি জানেন?
হ্যাঁ, আসাম। এটা আসাম, এটা হচ্ছে ধুবড়ির অন্তর্ভুক্ত, এটার ডিস্ট্রিক্ট হচ্ছে ধুবড়ি।
ও, ধুবড়ি জেলা, ধুবড়ির অন্তর্ভুক্ত।
হুম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এখানটা থেকে আপনাদের যদি দেখাই, এই যে পিলারটার এই পাশ থেকে দেখেন ভারতের সাদা সাদা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এর ভিতরটাতে কিন্তু আসলে ভারতের bsf এর ক্যাম্প, এখানে bsf এর ক্যাম্প। আর এই জায়গাতে দেখেন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া, এবং এই জায়গায় সাদা সাদা যেটা দেখতেছেন এটা হচ্ছে bsf এর টহল রুম। সামনে একটা কুয়া দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভারতের কুয়া। কাঁটাতারের বেড়ার ভিতর দিয়ে দেখেন ট্রাক্টর যাচ্ছে, এটা হচ্ছে ভারতের রাস্তার ভিতরে কাঁটাতারের বেড়ার যে ভিতরের রাস্তা। এবং পিছনে দেখতে পাচ্ছেন একটা সাদা মাইক্রো, যেটা হচ্ছে ভারতের রাস্তা ধরে আছে। এটা হয়তো বা ভারতের bsf ক্যাম্প থেকে বের হইল মাত্র। ভারত বর্তমানে গরম, চিন্ময় দাস গ্রেপ্তার হওয়ার পর থেকেই। আচ্ছা, কি খবর আপনার? ভারতে বাড়ি না আপনার? গরু এতদূর নিয়ে এসছেন, বর্তমানে নাকি ভারতের বর্ডার নাকি গরম? হ্যাঁ, আপনাদের ওই পাশে নিয়ে যাওয়া যাবে না আমার? যাবো আপনার সাথে যাবো? এই নিয়ে যাবেন, বলবেন ছোট ভাই আসছে, নিয়ে যাবেন না? গেলাম হয় না ভারত। আঠারোশো সাতাশি সালে সৈন্য ও রসদ চলাচলের জন্য ভারতের মণিপুরী রাজ্য থেকে গুয়াহাটি যাওয়ার জন্য একটি মিটার ও রেল গেজ পথ নির্মাণ করে। যেই রেলপথটার স্থান ধরে আমরা ভারত থেকে বাংলাদেশে সরাসরি একটা রাস্তা চলে গেছিলো। এটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যবর্তী একটা রেলওয়ে স্টেশন ছিল এখানে, যেটা আঠারোশো সাতাশি সালে স্থাপিত হয়। আমরা বরাবর হচ্ছে এই যে এই পিলারগুলো যখন দেখি, এই পিলারগুলো দেখেই আমাদের মনে পড়ে যায় যে আসলে এই পারে যাওয়া নিষেধ, আমাদের মধ্যে একটা বিভাদ তৈরি হয়ে যায়।
আমরা রেল লাইন মই রাকিব আর শিয়াব।
আপনাদের যদি দেখাই রাস্তাটা, এই যে আমার পিছনে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা ছিল সীমান্তবর্তী এলাকার একটা রেলওয়ে স্টেশন। এটা সোনাহাট স্থলবন্দরের পাশে অবস্থিত, যদি স্থলবন্দর পরবর্তীতে সময়েতে তৈরি হয়ে গেছে। এইখানটাতে আপনাদের যদি দেখাই, এই যে সীমান্তবর্তী পিলারের এই যে চিহ্ন, এই চিহ্নটার এই পাশটা বরাবর রাস্তা, এইখানটাতে কিন্তু পুরো রাস্তা এখনও অস্তিত্ব খুঁজে পাওয়া যায় এবং এই পাশের রাস্তাটা এখনোই পুরোপুরি ফাঁকাই রয়ে গেছে। যদিও সম্ভাবনা রয়েছে ইমিগ্রেশন চালু হলে পরবর্তীতে আবারও সেই রেল স্টেশন চালু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমরা জানছি। এবং এই পাশে সীমান্তবর্তী এলাকার পাশেই কিন্তু সোনাহাট স্থলবন্দর এবং এখানে ভারত এবং বাংলাদেশের একটা বাণিজ্যিক ক্ষেত্র এখানে তৈরি হয়ে গেছে। আশা করি নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।